বন্যার পানির তোড়ে ভেসে গেছে ঘরবাড়ি, জমির ফসল, গবাদি পশুসহ সবকিছু। এর মধ্যে খাবার পানির সংকটও তীব্র হয়েছে। বৃষ্টিতে ভিজে পানিতে ভেসে মানবেতর জীবনযাপন করছেন বানভাসী মানুষ। এসব বানভাসী মানুষের পাশে এরই মধ্যে দাঁড়িয়েছে দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আর তাই খুদে কণ্ঠশিল্পীরা গান গেয়ে বানভাসীদের পাশে দাঁড়াতে চায়।
অনেক বন্যার্তরা জলের মধ্যে ভাসছে, ওরা খাদ্য পাচ্ছে না, বিশুদ্ধ পানির জন্য ওরা হাহাকার করছে। তো আমরা আজকে ওদের জন্য সাহায্য করতে আসছি। আমি হচ্ছে নৃত্যশিল্পী, ওরা হচ্ছে গানের শিল্পী, আমরা সবাই মিলে এসেছি ওদেরকে সাহায্য করব।
এখানে এসেছে বন্যার্থীদের সাহায্য করা হচ্ছে এবং এমন অনেক বন্যার্থী পানিতে ভেসে রয়েছে, এদেরকে একটু খাবার এবং পানি দেওয়ার জন্য এখানে এসেছি।
২৫ আগস্ট সকালে মৌলভীবাজার সদরের চৌমোহনা চত্বরে বন্যা দুর্গত মানুষকে সহায়তা করার জন্য গান গেয়ে টাকা তুলছেন শহরের ক্ষুদে শিল্পীরা। তারা নিজেরা গান গেয়ে হাত পেতে যতটা সম্ভব মৌলভীবাজারের বানভাসী মানুষের পাশে দাঁড়াতে কাজ করছেন। আর এই সংগৃহীত অর্থ নিজেদের উদ্যোগে ত্রাণ আকারে পৌঁছানো হবে বন্যা দুর্গত এলাকায়।
সারা দেশের মানুষ আজ বন্যার পানিতে আক্রান্ত, তারা বানভাসী মানুষ আজকে আহাজারি করছে। যাদের অবস্থা সামর্থ্য থাকার পরেও এক মুঠো চিড়ার জন্য, এক মুঠো মুড়ির জন্য হাহাকার করছে। তারা আজকে খাবার পাচ্ছে না, তারা আজকে সুপেয় পানি পাচ্ছে না। সেই উদ্দেশ্যে আমরা সাংস্কৃতিক কর্মী যারা আছে মৌলভীবাজারের, আমরা কিন্তু বসে থাকতে পারি না। আমরা তাদের সাহায্যার্থে বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা সমস্ত সাংস্কৃতিক কর্মীরা, আবাল বৃদ্ধ বনিতা এখানে এসে চৌমুহনা এসে জড়ো হয়েছে এবং তাদের উদ্দেশ্য একটাই যে আমরা গানে গানে আমরা বন্যার্তদের জন্য আমরা ত্রাণ কালেকশন করব এবং আমরা সেই ত্রাণ বানভাসী মানুষের কাছে আমরা পৌঁছে দেব।
এই কার্যক্রমের আয়োজক মীর ইউসুফ আলী বলেন, গত শনিবার আমার ফেসবুক আইডিতে লিখেছিলাম, আমরা ছেলেমেয়েরা গান গেয়ে ত্রাণ সংগ্রহের জন্য চৌমোহনায় দাঁড়াবো। এই স্ট্যাটাসের পর খুব সাড়া পাই। আজ অর্ধশত শিল্পী ও তাদের অভিভাবকরা যোগ দিয়েছেন।
ওনাদের আজকের এই জমায়েত কিন্তু প্রশংসনীয়, মানে ওরা যে গান গেয়ে রাস্তায় বন্যার্তদের জন্য টাকা কালেক্ট করছে, এটা কিন্তু আসলে প্রশংসনীয়।
তারা কিছু অর্থ সংগ্রহ করছেন। আমাদের এই মৌলভীবাজার মনু নদীর ভাঙ্গনের ফলে বিভিন্ন এলাকা প্রায় 2 লক্ষ মানুষ আজকে বন্যায় কবলিত হয়েছে, তারা অত্যন্ত কষ্টে আছে। আজকে মীর ইউসুফ আলীর নেতৃত্বে তার ছাত্রছাত্রীদের নিয়ে, সংস্কৃতি জগতের কিছু মানুষকে নিয়ে এই ক্ষুদ্র আয়োজন, এই ক্ষুদ্র আয়োজনে যারা আমাদের সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তিনি জানান, বানভাসী মানুষের জন্য ব্যক্তি, রাজনৈতিক দল, সংগঠন, ব্যবসায়ীরা নানানভাবে সহায়তা সংগ্রহের উদ্যোগ নিয়েছেন। সাংস্কৃতিক মানুষ হিসেবে আমিও তহবিল সংগ্রহের উদ্যোগ গ্রহণ করেছি। এজন্য জেলার শহরের কয়েকজন কণ্ঠশিল্পীদের নিয়ে গান গেয়ে মানুষকে উজ্জীবিত করে তহবিল সংগ্রহের সিদ্ধান্ত নেই। এতে সাড়াও পাচ্ছি।
শহরের বেশ কয়েকজন প্রবীণ জানান, ক্ষুদে শিল্পীদের এই আয়োজনে তারা খুশি, কারণ দেশের নানান সংকটে শিল্পীরা পাশে থাকছেন। বানভাসী মানুষের এই বিপর্যয়ে এমন কার্যক্রমে সব মানুষকে সম্পৃক্ত করবে। তাদের আয়োজন বন্যার্ত মানুষের জন্য কিছুটা হলেও সহায়ক হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।